স্কুলের ফান্ড থেকে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা গায়েব করার অভিযোগ উঠল বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার বিরুদ্ধে। তালা দিয়ে আন্দোলনমুখী ক্ষুব্ধ অভিভাবকেরা। ত্রিপুরা সিপাহীজলা জেলা টাকারজলা দক্ষিণ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা গায়েব করার অভিযোগ উঠল বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রিমুই রখুংয়ের বিরুদ্ধে, যার ফলে বিদ্যালয়ের সমস্ত অভিভাবকেরা ক্ষুব্ধ হয়ে সোমবার বিদ্যালয়ের মূল ফটকে তালা ঝুলিয়ে আন্দোলন করতে থাকেন। তাদের অভিযোগ, বিদ্যালয়ে মিড ডে মিল সঠিক মতো ছাত্রছাত্রীদের দেওয়া হয় না, এমনকি বিদ্যালয়ের এসএমসি কমিটিতে থাকা সদস্যদের কোনো বিষয়ে অবগত করা হয় না। প্রতিনিয়ত স্কুলের ফান্ডিং সমস্ত কিছুই গায়েব করে নিচ্ছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সহ ওনার পিছনে থাকা বেশ কিছু শিক্ষক শিক্ষিকারা। সঠিক মতো বিদ্যালয় পরিচালনা করা হচ্ছে না, শিক্ষা ব্যবস্থা লাটে উঠেছে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার দৌলতে। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা নিজেকে শাসক দল বিজেপির দাপট দেখিয়ে প্রতিনিয়ত শিক্ষা ব্যবস্থার আইন লঙ্ঘন করে যাচ্ছেন বলে অভিযোগ করে বললেন ক্ষুব্ধ অভিভাবকেরা।
ছিল ওই এখানে হেড মিস্ত্রি থেকে এখানে আমরা কমপ্লেন পাচ্ছি। আমরা এখানে স্টুডেন্টের গার্জেন হিসাবে আমরা ওই হেড মিস্ত্রি থেকে আমরা অভিযোগ পাচ্ছি। অভিযোগ হচ্ছে এখানে স্কুল ডেভেলপমেন্টের যে টাকা,
হুম হুম হুম
এখানে যে টাকা, যে স্কুল ডেভেলপমেন্টের যে টাকা ছিল, হেডমাস্টারতে টাকাটা মানে নয়শো করছে।
হ্যাঁ হুম হুম
মানে এখানে যারা স্কুলে স্টাফ আছে, এখানে তারা স্কুলে কমিটিও আছে, তারা যখন যে হিসাব চাইছে হিসাবটা তারা হেডমাস্টারটা মানে হিসাবটা দিছি না।
হুম হুম হুম
তারপরে স্কুলে যে স্টুডেন্টের যে ভর্তি টাকা আড়াইশো টাকা করে, বা স্কুলে যে পিকনিক পিকনিক যে যাওয়ার লেগে টাকা, তারা জায়গা টাকা যে দিছিল, টাকা যে দিছিল ওই টাকাটা তারা এই যে হেডমাস্টার সত্যি দেওয়ার টাকা হেডমাস্টার মানে ইয়া করছে আর কি।
হুম পিকনিক পিকনিকের টাকা না? হুম
Tamni bagwi school tala rw hostel ni rang phaima bo sini bon chao, school ni ungko khela ni rang phaima bo bon chao, hingke ungko project ni porikha rwma bo number riya, hingke chini bwsarok tangkhe pass wngnai.
হুম
Aboni bagwi chwng jotono guardian ek khlaiwi chwng omo haikhe jotono kuthumlaio.
Bo jaga o mo
Takarjala, Dokhin Takarjala.
Sabo nongni a je je kwbangma nongni manthai sokthai rok haike ba je school ni rang phaima rok sabo sa abo sabo
Headmaster chwng bini bumung maya, bini bumung tamsu rang le maya, bini bumung le ang maya, bwrwi
bumung saimaya.
ang bumung saimanya.
Rang rok chalaimani bagui ta chwrai rok ni state bank rang rok bo habya nai naimani hingke bongni khela rok ni sokbaima rok bo rang bon chao hingke chwng oro jotono guardian miliwinai khlai laikha ta tala rwlaikha o head mistri khainai
হুম sabo rang sabo rang sa sabo rang sa bo bo jagani abo bo school.
O Takarjala Secondary school.
Hingke tabuk norok tamni bagui tala rwlaikha abo?
Chwng bono samsundo khaibo transfer se khaina nangnai chwng bono. Hai aswk chwng yesi yakai khus khulokya ta obo. Hai hinui nai chek naikha da oro.
Tabuk teacher rok le pora phaikha?
Teacher rok baksa phaijak baksa phaijakya koyekjon phaima nukha.
Tabuk norok khe teacher phaikhe tala rok khuluk rinai ya phaida?
Khulokya bo phaiya sak chwng khulokya ta. Samsudon khaiya sak no khulokya chwng.
Norok baile.